আসসালামু আলাইকুম, ইজি কুকিং রেসিপিস চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি জিলাপি তৈরি করে দেখাবো। প্রথমেই একটা বোলের মধ্যে 3 কাপ ময়দা নিয়েছি, নিয়েছি 3 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়েছি 1 চামচ বেসন, 1/4 চামচ বেকিং সোডা, 2 চামচ ঘি আর 3 চামচ টক দই। এবার সমস্ত কিছু অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তবে ব্যাটারটা খুব পাতলা করলে হবে না, আবার খুব গাঢ় করলে হবে না, একটা মিডিয়াম ঘনত্বে ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাকে ঢাকনা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর সামান্য ফুড কালার মিশিয়ে আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবার অন্য সাইডে গ্যাসের ওপর একটা ফ্রাই প্যানে 2 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে সামান্য ভিনিগার দিয়ে দেবো। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা একটা ছোটো বোতলের মধ্যে এরকম ভরে নিতে হবে। তো ভরা হয়ে গেলে এর মুখটা লাগিয়ে দিতে হবে আর ঢাকনা এরকম একটা ছোটো ছিদ্র করে নিতে হবে। এবার গ্যাসের ওপর একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। জিলাপির আকারে ব্যাটারটাকে দিয়ে দেব। জিলাপিগুলো 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। আবার একবার করে দেখাচ্ছি। তো এইভাবে আমি সমস্ত জিলাপিগুলো রেডি করে নিয়েছিলাম। আমার কিছু জিলাপি ভাজা হয়ে গেছে, এগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর জিলাপিগুলো তুলে নেব। চিনির শিরা সোক করে বেশ ভারী হয়ে গেছে। তো রেডি হয়ে গেল রসালো মুচমুচে জিলাপি। আল্লাহ হাফিজ।